আজকের প্রসঙ্গ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনির কেন্দ্রিক আন্দোলনের যে গতিপথ বা যে অবস্থান আছে সেই অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বেই আমরা একটি বিষয় এখানে আপনাদের সামনে আলোচনা আরেকটু করতে চাই, সেটা হলো এই ক্রমবর্ধমান যে অস্থিরতা চলছে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েলকে সামরিক সহায়তা এবং বিভিন্ন সহায়তা না দেওয়ার প্রেক্ষাপটে যে আন্দোলন বেগবান হচ্ছে এবং দিন দিন সে আন্দোলনের যাত্রা বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ছে, সে বিষয় নিয়ে কিন্তু খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের তেমন কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। কিন্তু ইতিমধ্যে তিনি সে বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। সে সুপ্রিয় দর্শকবৃন্দ, সেই বক্তব্য বিষয়ে আমরা বিস্তারিত আজকের আলোচনায় রেখেছি। বাইডেন সরকার বলছেন বা বাইডেন বলছেন আমেরিকানদের বিক্ষোভ করার অধিকার আছে, তবে সহিংসতা প্রকাশের অধিকার নেই। খবরে বিভিন্ন খবর মাধ্যমে বলা হচ্ছে, বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে বাইডেন বিক্ষোভকারীদের আইনের শাসন বজায় রাখার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনি gaza ইস্যুতে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ করছে ফিলিস্তিনিপন্থীরা। এতে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষের খবরও রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। এছাড়া বিভিন্ন ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তার পরিমাণ প্রায় দুই হাজার বলে কাছাকাছি বলে মনে করা হচ্ছে। এছাড়া কোথাও কোথাও ইসরায়েলপন্থী বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের খবরও পাওয়া যাচ্ছে। ফিলিস্তিনদের পক্ষে অবস্থান নেওয়া অনেক বিক্ষোভকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া কোনো কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বলেও অভিযোগ রয়েছে। তবে ক্যাম্পাসগুলোতে এমন উত্তাল পরিস্থিতি এতদিন এ বিষয়ে কোনো মন্তব্য বা মুখ খোলেনি মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু গত দুই মে অর্থাৎ বৃহস্পতিবার এই ইস্যুতে বাইডেন প্রথম তার অভিব্যক্তি ব্যক্ত করলেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে যে আন্দোলন, এই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনকে যে গতিপথ বা যে গড়ে উঠেছে, সেই গড়ে ওঠার কারণে রাজনীতিতে যে এক ধরনের ইস্যু তৈরি হয়েছে, সেই অস্থিরতা তৈরি হয়েছে এবং তার জনপ্রিয়তাও যে কমছে, সে বিষয় নিয়ে কিন্তু একটি শক্ত বক্তব্য না করে একটি নরমপন্থী মন্তব্য তিনি করলেন। অর্থাৎ সরকারের প্রধানের পক্ষ থেকে এই মন্তব্যটি করার মধ্য দিয়ে আসলে তিনি একটি বার্তা দিতে চেয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক আন্দোলন করা যায়, কিন্তু সহিংসতা যেন সেই রূপটা ধারণ না করে। সেই সহিংসতা রূপ কি হলে সে দেশ দমন করতে করবে বা সহিংসতা কিভাবে নিরসন করা যায় সে বিষয়ে তিনি হয়তো কিছু পথ বদলে দিতে পারেন। এই বক্তব্যটা এই আলোচনার মধ্য দিয়ে এসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব আমরা আলোচনা করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।